পুরান ঢাকায় ব্যবসায়ী খুনে চার দিনের রিমান্ডে আলম ও মনির। পল্লবীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলায় আটক তিন।
আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে দেশ জুড়ে চিরুনি অভিযান, অপরাধীদের ছাড় না দেওয়ার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার।
তুড়ি মেরে উড়িয়ে দেয়া যাবে না বিএনপিকে, অপপ্রচারকে সুপরিকল্পিত ষড়যন্ত্র বললেন মির্জা ফখরুল।
শাপলা পেতে বাধা দিলে আইনি এবং রাজনৈতিক লড়াইয়ের ঘোষণা এনসিপির, নৌকা প্রতীক বাদ দেওয়ার আবেদন।
জরুরি অবস্থার বিধান পরিবর্তনে ঐকমত্য, লাগবে মন্ত্রিসভার অনুমোদন, নিতে হবে বিরোধী নেতার মতামত। পুরান ঢাকায় ব্যবসায়ী খুনে আদালতে স্বীকারোক্তি দিতে চেয়েও পরে অস্বীকৃতি জানিয়েছেন দুই আসামি। এই ঘটনায় এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে সাতজনকে।
এদিকে হত্যাকাণ্ডের পাঁচ দিন পার হলেও আতঙ্ক কাটেনি স্থানীয়দের। নিরাপত্তাহীনতায় ক্যাম্পাস শাটডাউনের ঘোষণা দিয়েছেন সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা।
ঘটনাস্থল পুরান ঢাকা তো বটেই, দেশ জুড়ে এখন আলোচনার বিষয় ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনা। সমালোচনা হচ্ছে দিনের আলোয় সবার সামনেই এমন ঘটনা হলো, কিন্তু কেউ বাঁচাতে এগিয়ে এলো না কেন? আসেনি আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর কোনো সদস্য। এর কারণ জানতে চাইলে সেখানকার ব্যবসায়ী ও অন্যান্যদের কাছ থেকে খুব একটা পরিষ্কার উত্তর মেলেনি।
না, আমরা এখন তো আর এরকম শুনতেই না, সময়ও দিতে পারি না, কাজের ব্যস্ততা থাকি আমরা।
ওর সাথে কি হয়েছে না হয়েছে, আমরা এক ব্যবসা করি, ওরা মেটাল ব্যবসা করে।
আপনি তো ছিলেন সেদিন?
ছিলাম, ঠিক আছে, আমি নামাজে গেছিলাম।
অনেকে এখনো ভীত সন্ত্রস্ত। প্রশ্ন, তাহলে কি চাঁদা না দিলে এমন পরিণতি নেমে আসবে?
আমরা ব্যবসায়ী, সবাই ব্যবসায়ী, আতঙ্ক কাজ করে, আতঙ্ক কাজ করে বিদায় তো আমরা সাড়ে আটটা মাইরা দিয়ে চলে গেছি।
যার যার কাজে শেষে ব্যস্ত, আমি একজন কাস্টমার নিয়ে ব্যস্ত, আরেকজন অনেক কাজে গেছে, এরকম সবাই। এটা নিয়ে তার আমরা বসে থাকি না।
তারা বলছেন যে এখানে দোকান খোলা থাকার পরও একদম সামনাসামনি তারা বলছেন যে তারা এই ঘটনা জানেন না, দেখেননি। কোন এক অদৃশ্য কারণে তারা কেউ মুখ খুলতে রাজি নয়। এদিকে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের শিক্ষার্থীরা দাবি জানিয়েছেন, ক্যাম্পাস ও হাসপাতাল এলাকার নিরাপত্তা নিশ্চিত করার যতদিন তা না করা হচ্ছে ততদিন শাটডাউন থাকবে মেডিকেল কলেজ।
স্যাররা বলেছেন যে প্রত্যেকটা এন্ট্রি পয়েন্টে হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু আমরা দেখেছি গতকালকেও সারাদিন এই এখানে, এটা তো ক্রাইম সিন ছিল একটা, সারাদিন বহিরাগতরা ইয়া দিয়েছে। যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের সুষ্ঠু কোনো তদন্ত অথবা সুষ্ঠু কোনো ধরনের স্টেপ পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালায় যাব।
কোনো রিক্সা, কোনো গাড়ি পার্কিং করবেন না, ফাঁকা জায়গায় কোনো কিছু রাখবেন না।
রোববার সকাল থেকে হাসপাতাল ও আশপাশে তৎপরতা দেখা গেছে প্রশাসনের।
যে দোকানগুলি আমরা উচ্ছেদ করেছি, প্রয়োজন সকাল থেকে প্যাকেটের লোকজন সহ আপনারা উচ্ছেদ করবেন না, ফাঁকা জায়গায় কোনো কিছু রাখবেন না।
উচ্ছেদ করা হয় ফুটপাতের অবৈধ কিছু দোকান।
যে দোকানগুলি আমরা উচ্ছেদ করেছি, প্রয়োজন সকাল থেকে।
এদিকে সোহাগ হত্যায় জড়িতদের ধরতে অভিযান চালাচ্ছে গোয়েন্দা পুলিশ। নেত্রকোনা থেকে গ্রেপ্তার করা হয় এজাহারভুক্ত দুই আসামি রাজীব ও সজীবকে।
যারা আমাদের কাছে গ্রেফতার হয়েছে তাদের কাছে জিজ্ঞাসাবাদ চলছে এবং এই ঘটনায় যারা পলাতক রয়েছে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে তাদেরকে আমরা গ্রেফতারের গ্রেফতারের চেষ্টা করছি।
পুলিশ জানিয়েছে, নিহত সোহাগ ও মামলার আসামিরা পূর্ব পরিচিত, তাদের মাঝে ছিল ব্যবসায়িক সম্পর্ক।
আমরা তাদেরকে আটক করার পরে যাচাই বাছাই করে দেখছি তাদের প্রাক পরিচয় এবং এই ঘটনার সাথে তাদের সংশ্লিষ্টতা কতটুকু, সবকিছু তদন্ত আমরা করছি।
Sultan Mahmud Arif, channel twenty four, Dhaka.
রাজধানীর পল্লবীতে আবাসন নির্মাণ প্রতিষ্ঠানের কাছে পাঁচ কোটি টাকা চাঁদা দাবি এবং হামলার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু এরপরও ক্রমাগত চাঁদা দাবি করা হচ্ছে সেই প্রতিষ্ঠানের কাছে। নিরাপত্তা নিয়ে আতঙ্কে রয়েছেন স্থানীয়রাও।
তিন কোটি পাঁচ কোটি দিতে হবে, দুই কোটি দিতে হবে, আশি দিতে হবে, পঞ্চাশ দিতে হবে, এই কথাগুলো তো আমাদের সামর্থ্যের বাইরে, আমরা কি করে দেব? আপনারা চাই
রাজধানীর পল্লবীর আবাসন ব্যবসায়ী কাইয়ুম আলী খানের সাথে কথা হচ্ছে একজন কথিত চাঁদাবাজের।
বলছিলাম যে দুই ঘন্টা পরে ফোন দেন, তিন ঘন্টা পরে ফোন দেন, আপনি তার ফোন দেন নাই।
দুই ঘন্টা
প্লাস আপনি ওই দিন জিডি করলেন থানায় গিয়া।
এ চাঁদাবাজ চক্রটি এতটাই বেপরোয়া যে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা এমনকি গুলি পর্যন্ত চালাতে দ্বিধা করেনি তারা। সবশেষ শুক্রবারেও সদলবলে হামলা চালানো হয়েছে। ভুক্তভোগী বলছেন, ক্রমাগত এমন হুমকি আর হামলা আতঙ্কে দিশেহারা অবস্থা তার।
একদম সশস্ত্র অবস্থায় এসে তিরিশ চল্লিশ জন লোক আমাদেরকে হেনস্থা করার বা মারার জন্য, গুলি করার জন্য তারা রেডি ছিল। আমাদের অফিসের লোকজন কিছু বাধার সৃষ্টি করতেছিল, তো এই অবস্থায় তারা অফিসের লোকরে গুলি করে, পায়ে গুলি করে, সে পড়ে যায় এবং অন্যান্যরা দাঁড়িয়ে যখন প্রতিরোধের চেষ্টা করে তখন তারা পালায়ে যায়। অবশ্যই আতঙ্কিত, আমরা তো নিজেদেরকে খুবই অসহায় বোধ করছি যে কখন আবার হামলা হয়।
পল্লবীর যে এলাকায় চাঁদাবাজদের এ দৌরাত্ম্য, সেখানকার বাসিন্দাদের অনেককেই নিরাপত্তা নিয়ে শঙ্কিত।
সন্ত্রাসীরা যে চাঁদা দাবি করতেছে এবং এই চাঁদা না পেয়ে তারা যে উচ্ছৃঙ্খলা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে এখানে, এটা আমাদের জীবন জীবিকার জন্য ভীতি ভীতিকর এবং আমরা খুব আতঙ্কিত।
দিন দুপুরে ভর দুপুরে এইভাবে ওপেন আর্মস নিয়ে গোলাগুলি হয়, এগুলো আমরা কখনো ভাবতেও পারি না।
কাইয়ুম আলী খানের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও গুলির ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলছে, এমন যে কোনো অপরাধমূলক কাজ ঠেকাতে তৎপর রয়েছে বাহিনীটি।
এগুলো কিন্তু খুব বেশি বেড়েছে সেটা বলা যায় না। আমাদের যে গত এক বছরের অপরাধ বিশ্লেষণ করলে কিন্তু একটা স্থিতিশীল একটা অবস্থা আমরা দেখতে পাই। এর বাইরে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, আপনারা জানেন অনেক সময় অপরাধীরা তাদের যে অপরাধের কৌশল সেটা পরিবর্তন করে। আমরাও চেষ্টা করছি যে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য।
পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর থেকে রাজধানী সহ সারা দেশে বেড়েছে চাঁদাবাজি সহ সন্ত্রাসী কার্যক্রম। অপরাধীদের অনেককে ধরা হলেও রাশ টেনে রাখা যাচ্ছে না এসব ঘটনার। Sajal Saik, channel twenty four, Dhaka.
দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় চিরুনি অভিযানের সিদ্ধান্ত নিয়েছে সরকার, যা শুরু হয়েছে আজ থেকেই। সচিবালয় ব্রিফিংয়ে এই কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। হুঁশিয়ারি দেন, রাজনৈতিক কিংবা অন্য কোনো পরিচয়ে ছাড় পাবে না অপরাধে জড়িতরা।
সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা। রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনা প্রাধান্য পায় আলোচনায়।
সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অভিযান পরিচালনার বিষয়ে আলোচনা হয়।
ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সোহাগ সহ সম্প্রতি দেশব্যাপী সব হত্যাকাণ্ডে জড়িতদের আইনের আওতায় আনতে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার।
মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে
বলেন, রাজনৈতিক অথবা অন্য কোনো পরিচয়ে কেউ ছাড় পাবে না।
রাজধানীতে মিটফোর্ডে যে চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে নারকীয় হত্যাকাণ্ডের ঘটনাসহ দেশব্যাপী সম্প্রতিকালে যেসব হত্যাকাণ্ড ঘটেছে, এসব হত্যাকাণ্ডে জড়িত সবাইকে আইনের আওতায় আনতে বর্তমান সরকার বদ্ধপরিকর। সরকার এই মর্মে বিশ্বাস করে অপরাধী অপরাধী যে দলেরই হোক না কেন, সে যে কোনো দলেরই হোক না কেন, কোনো রাজনৈতিক অথবা অন্য কোনো পরিচয়ে কাউকে ছাড় দেওয়া হচ্ছে না এবং ভবিষ্যতেও দেওয়া হবে না।
উপদেষ্টা বলেন, সামাজিক অস্থিরতা, অসহিষ্ণুতা, নৈতিক স্খলন সহ নানা কারণে সমাজে অপরাধ প্রবণতা বাড়ছে।
অপরাধী সামাজিক ঢাকা শহরে আপনারা দেখছেন
জানান, পরিস্থিতি বিবেচনায় চিরুনি অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার।
সন্ধ্যা পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে। এক্ষেত্রে সাধারণ জনগণ সহ সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। এইটা এখন থেকেই
উপদেষ্টা জানান, রোজার আগে কিংবা পরে যখনই নির্বাচন হোক, ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি শেষ করতে চায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
আমাদের প্রিপারেশনটা আমরা চাচ্ছি যে ডিসেম্বর একত্রিশে ডিসেম্বরের ভিতরে যেন আমরা কমপ্লিট করতে পারি।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
B N P সব সময় ধ্বংসস্তূপ থেকে উঠে আসা দল, এই দলকে তুড়ি মেরে সহজে উড়িয়ে দেওয়া যাবে না। রাজধানী গুলশানে এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এ সময় অভিযোগ করেন, বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচার চলছে তা সুপরিকল্পিত চক্রান্ত।
দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেফতার হন বিএনপির তৎকালীন senior vice chairman Tarique Rahman. পরের বছর জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার জন্য লন্ডনে পাড়ি জমান দলটির এই শীর্ষ নেতা।
রাজধানীর হোটেল লেকশোরে Tarique Rahman the hope of Bangladesh শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তুলে ধরা হয় আগামীর বাংলাদেশে তারেক রহমানের প্রাসঙ্গিকতার নানা দিক।
আজকে আমাদের যে পরিচয়, যে আকাঙ্ক্ষা, আমরা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক বাংলাদেশে থাকতে চাই, এর প্রত্যেকটার সাথে জড়িয়ে রয়েছে বিএনপি, এর প্রত্যেকটার সাথে জড়িয়ে রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান।
এই দলটাকে ধরে রেখেছেন দূর থেকে, বিরাট একটা ক্রেডিট উনি ক্লেম করতে পারেন এবং বিএনপিকে দল হিসেবে দ্বিতীয়বার উনি আরো শক্তিশালী করে তুলেছেন, এটা ওনার অর্জন।
অনুষ্ঠানে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের সক্ষমতা বাড়াতে দলের তরুণ নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমি আপত্তি করি।
অভিযোগ করেন, বিএনপিকে হেয় প্রতিপন্ন করতেই পরিকল্পিতভাবে চালানো হচ্ছে সাইবার অ্যাটাক।
চতুর্দিক থেকে একটা পরিকল্পিতভাবে বিএনপিকে হেয় প্রতিপন্ন করবার জন্যে, বিএনপিকে উড়িয়ে দেওয়ার জন্য, এবং সবচেয়ে মারাত্মক যেটা, ফর the first time এবার আমাদের নেতা তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে। তার নাম ধরে, তার কথা বলে, তাকে বিভিন্নভাবে মেলাইন করে তার সম্পর্কে কথা বলেছে, যেটা খুব অ্যালার্মিং।
মির্জা ফখরুল বলেন, বিএনপি সবসময় ধ্বংসস্তূপ থেকে উঠে আসা দল, তাই এই দলটিকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না।
আমি এটা জোর দিয়ে বলতে চাই, বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে? বিএনপি প্রমাণ করেছে, প্রতিবার প্রতিবার প্রমাণ করেছে যে বিএনপি সেই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠতে জানে।
বিএনপি মহাসচিব বলেন, শারীরিক নির্যাতন থেকে প্রতিকূল পরিস্থিতি সবকিছু মোকাবিলা করেই তারেক রহমান আজ অনন্য উচ্চতায়।
আমি সেই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই, সেটা আমি আপত্তি করি।
Shahnewaz Pablu, channel twenty four, Dhaka.
শেখ হাসিনা, আনিসুল হক এবং বেনজির আহমেদ সহ ষোলো জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে গুমের অভিযোগ করেছে বিএনপি। প্রসিকিউশনে এই অভিযোগ জমা দেন দলটির তথ্য সেলের সমন্বয়ক সালাউদ্দিন খান। তদন্ত শেষে যথাযথ আইনি ব্যবস্থার আশ্বাস দিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। দুই হাজার উনিশ থেকে আওয়ামী লীগ সরকারের পতনের আগ পর্যন্ত এগারোটি গুমের সঙ্গে হাসিনা সহ তাঁর সরকারের শীর্ষ পদে থাকা ষোলো জনের জড়িত থাকার অভিযোগ করেছেন ভুক্তভোগীরা।
শাপলা প্রতীক বরাদ্দ না দিলে আইনি ও রাজনৈতিকভাবে লড়াইয়ের হুঁশিয়ারি দিয়েছে এনসিপি। সিইসির সাথে বৈঠক শেষে এনসিপি নেতারা অভিযোগ করেন, কমিশনের কেউ কেউ একটি দলের মুখপাত্র হয়ে কাজ করছে। জানান, প্রতীকী তালিকা থেকে নৌকা বাদ দেওয়ার আবেদন করেছেন তারা।
দলের নিবন্ধনের অগ্রগতি ও প্রবাসী ভোট নিয়ে আলোচনার জন্য রোববার নির্বাচন কমিশনে যায় এনসিপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল। পরে সিইসির সাথে বৈঠক করেন তারা।
বৈঠক শেষে ব্রিফিংয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, শাপলা প্রতীক পেতে আইনগত সমস্যা দেখছেন না তারা, তবে বাধা দিলে তা রাজনৈতিকভাবে মোকাবিলা করা হবে।
সে আইনটারও পরিবর্তন করতে হবে এবং ঐক্যমত কমিশনের যে নতুন যে সিস্টেমগুলো আছে সেটা অনুযায়ী আইনগতভাবে শাপলা পেতে আমাদের কোনো বাধা নেই।
দাবি জানান নির্বাচনের আগে কমিশন পুনর্গঠনের।
যদি বাধা দেওয়া হয় সেটা আমরা নির্বাচনের আগে ইসি পুনর্গঠন করতে হবে, এটা স্ট্রেট ফরওয়ার্ড। এবং ইসি যেভাবে পুনর্গঠিত হয়েছিল সে আইনটারও পরিবর্তন করতে হবে এবং ঐক্যমত কমিশনের যে নতুন যে সিস্টেমগুলো আছে সেটা অনুযায়ী এই ইসিতে যারা সাংবিধানিক প্রতিষ্ঠান অনুযায়ী নিজের ভালো কাজের পরিচয় দিয়েছেন তাদেরকে রাখা যেতে পারে, কোনো ব্যক্তি আকারে নয়। কিন্তু ইসি পুনর্গঠন করবে, অনেকে তাদের ব্যক্তি জায়গা থেকে একটা দলীয় মুখপাত্র হিসাবে কাজ করছেন। দুই নম্বর জিনিস হলো আমাদের শাপলার কোনো বিকল্প অপশন নাই, কারণ লিগ্যাল ওয়েতে আমরা দেখেছি আইনগতভাবে শাপলা পেতে আমাদের কোনো বাধা নেই। যদি বাধা দেওয়া হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব।
ব্রিফিংয়ে কথা বলেন এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলামও। জানান, প্রবাসীদের ভোটদান বিষয়টি বিবেচনার আশ্বাস দিয়েছে ইলেকশন কমিশন। বলেন, প্রতীক তালিকা থেকে নৌকা বাদ দেওয়ার আবেদন করেছেন তারা।
বাংলাদেশ আওয়ামী লীগের নিবন্ধন কার্যক্রম স্থগিত রয়েছে, কিন্তু তাদের স্থগিত থাকা অবস্থায়ও তাদের যে প্রতীক ছিল নৌকা, সে নৌকাকে কিন্তু এখনও তালিকা থেকে বাদ দেওয়া হয়নি। তো আমরা এই বিষয়টি কমিশনের নজরে এনেছি। প্রবাসী যে ভোটার তারা কিভাবে ভোট ভোট দিবেন, যে তিনটি পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে সেটির অগ্রগতি কি, সেটির ব্যাপারে আমরা জানতে চেয়েছি এবং সেখানেও নির্বাচন কমিশন আমাদেরকে এ বিষয়গুলোতে আপডেট দিয়েছেন। সাংবিধানিক প্রতিষ্ঠান আপনারা জানেন, আমরা কখনোই কোনো প্রতিষ্ঠান ধরে রাখতে চাই এবং এটা এটা গণতান্ত্রিক পরিবেশে এটা একটা জবাবদিহিতারও জায়গা।
এনসিপি নেতারা অভিযোগ করেন, নির্বাচন কমিশনের কেউ কেউ একটি দলের মুখপাত্র হিসেবে কাজ করছে। Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
এদিকে গুম, নির্যাতন আর ক্ষমতার দখলের রাজনীতি সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। পিরোজপুর শহরে জুলাই পদযাত্রার পথসভায় তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থানের চেতনায় দেশবাসীকে সাথে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে রাজপথে নেমেছে এনসিপি। সেখান থেকে ঝালকাঠি হয়ে যায় পদযাত্রাটি। সেখানে পথসভার পর পটুয়াখালী গিয়ে শেষ হয় জাতীয় নাগরিক পার্টির আজকের কর্মসূচি।
জরুরি অবস্থা জারির বিধান পরিবর্তনে একমত রাজনৈতিক দলগুলো। প্রয়োজন হবে না সরকার প্রধানের প্রতি স্বাক্ষরের, এর বদলে অনুমোদন নিতে হবে মন্ত্রিসভার, মতামত নিতে হবে সংসদের বিরোধী দলীয় নেতার। এছাড়া প্রধান বিচারপতি নিয়োগের বিষয়ে একমত হলেও তত্ত্বাবধায়ক সরকার প্রধান নিয়োগ প্রক্রিয়া নিয়ে রয়ে গেছে মতানৈক্য।
রাষ্ট্রের মৌলিক বিষয়ে সংস্কারে রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক আলোচনায় জাতীয় ঐকমত্য কমিশন বারোতম দিনে আলোচনা হয় গুরুত্বপূর্ণ তিনটি বিষয়ে।
এদিন বৈঠকে জরুরি অবস্থা জারির বিদ্যমান ব্যবস্থা পরিবর্তনের বিষয়ে ঐকমত্যে পৌঁছে রাজনৈতিক দলগুলো, যেখানে রাষ্ট্রপতির জরুরি অবস্থা জারির ক্ষেত্রে প্রধানমন্ত্রীর প্রতি স্বাক্ষর নয়, লাগবে মন্ত্রিসভার অনুমোদন। মন্ত্রিসভার সে বৈঠকে থাকতে হবে সংসদে বিরোধী দলীয় নেতা বা উপনেতাকে।
এবং অখণ্ডতার প্রতি হুমকি, রাষ্ট্রীয় অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ, এই শব্দগুলো প্রতিস্থাপনের জন্য আমারও প্রস্তাব ছিল, হাউজের অনেকেরই প্রস্তাব ছিল বিভিন্ন। তো এই শব্দগুলো প্রতিস্থাপিত হবে আভ্যন্তরীণ গোলযোগের শব্দ দুটির জায়গায়, এ বিষয়ে ঐক্যমত্য হয়েছে।
যে নানাভাবেই জরুরি অবস্থার প্রয়োজন হতে পারে। মিসইউজ তো গভর্নমেন্ট যখন করে তখন বিরোধী দলীয় যিনি থাকবেন তিনি এটা অপোজ করবেন, উনি বাইরে এসে এটার বিরোধিতা করবেন, সাংবাদিক সম্মেলন করবেন।
এছাড়া প্রধান বিচারপতির নিয়োগ নিয়েও ঐকমত্য হয় দলগুলোর মধ্যে। তবে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন বা কিভাবে গঠিত হবে সে বিষয়ে এখনও ঐকমত্যে পৌঁছাতে পারেনি দলগুলো।
মাধ্যমে দুজনের মধ্যে যে কোনো একজনকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়ার বিধান সংযুক্ত করতে পারবেন। এছাড়া আমাদের আরেকটি যে বিষয়, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টার নিয়োগ প্রক্রিয়া কিভাবে হবে সেটি নিয়ে আলোচনা চলমান আছে। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতা হস্তান্তরের রূপরেখা প্রদান করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে এবং আলোচনার পরিপ্রেক্ষিতে কমিশন একটি প্রস্তাব উত্থাপন করেছিল আজকে। সেই প্রস্তাব নিয়ে আমরা এখন পর্যন্ত আমাদের কোনো মতামত দেইনি।
যে সাধারণভাবে জ্যেষ্ঠতম ব্যক্তি আপিল বিভাগের তিনি প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পাবেন। তবে কোনো রাজনৈতিক দল তারা যদি তাদের ম্যানিফেস্টোতে জনগণের কাছে এটা নিয়ে যান যে আপিল বিভাগের দুজন জ্যেষ্ঠতমের মধ্যে একজনকে নিয়োগ করা হবে, সেইটা যদি জনগণ রায় পায় তাহলে তারা সংবিধানে সেটা সংযুক্ত করতে পারবেন।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আজকের আলোচনায় আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের যে অগ্রগতি সাধিত হচ্ছে সেই অগ্রগতি অব্যাহত রেখে আমরা জুলাই মাসের শেষ নাগাদ একটি জাতীয় সনদে উপনীত হতে পারব।
ঐকমত্য কমিশন বলছে, চলতি মাসের মধ্যেই জুলাই সনদ তৈরি করতে চান তারা।
আমি কমিশনকে আবারও রাজনৈতিক বার্তা দিচ্ছি, এতে স্পষ্ট এবং তত্ত্বাবধায়ক সরকার।
সোমবার আবারও দলগুলোর সাথে আলোচনায় বসবে জাতীয় ঐকমত্য কমিশন. Ashekin Prince, channel twenty four, Dhaka.
এবার সরকারি হজ প্যাকেজে বাড়ি ভাড়া এবং সার্ভিস চার্জ কম লেগেছে, তাই আট কোটি নব্বই হাজার টাকা ফেরত দেয়া হবে চার হাজার নয়শো আটাত্তর হাজিকে। সচিবালয় ব্রিফিংয়ে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, হজ কার্যক্রম নিয়ে ধর্ম মন্ত্রণালয় ব্যবসা করে না, শুধু ইবাদতে সহায়তা করে। দাবি করেন, এবার হজ কেন্দ্রিক কোনো অসাধু সিন্ডিকেট সক্রিয় হতে পারেনি। জানান, এরই মধ্যে দু হাজার ছাব্বিশ সালের হজ ব্যবস্থাপনার কাজ শুরু করেছে সরকার। চেষ্টা চলছে হজ প্যাকেজকে আরও সাশ্রয়ী করার।
কিছু টাকা আমাদের সারপ্লাস রয়ে গেছে এবং একজন হাজি সর্বোচ্চ ফেরত পাবেন তিপ্পান্ন হাজার ছশো বিয়াল্লিশ টাকা। আগামী দিনের হজগুলো, ছাব্বিশ সালের হজ যাতে আরও নির্বিঘ্ন, আরও মসৃণ, আরও কনভেনিয়েন্ট হয় সে ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি এবং রেট যাতে আরও কমাতে পারি, আরও সাশ্রয়ী করতে পারি, সেই চিন্তা ভাবনাও আমাদের আছে।
সিএনজি অটোরিকশা চালকদের আন্দোলনে সারা দিনই অচল ছিল রাজধানীর মহাখালী। অবরুদ্ধ ছিলেন বিআরটিএ কার্যালয়ের কর্মকর্তারাও। যান চলাচল বন্ধ থাকায় দুর্ভোগে পড়েন এই পথের সাধারণ যাত্রীরা। পরে সন্ধ্যায় সেনাবাহিনীর হস্তক্ষেপে সড়ক অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা।
সপ্তাহের প্রথম কর্মদিবসে সকাল থেকে বন্ধ রাজধানী মহাখালী সড়কের যান চলাচল। রুট নির্ধারণের প্রতিবাদ, লাইসেন্সে হয়রানি বন্ধ সহ বেশ কয়েকটি দাবিতে বিআরটিএ কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করেন সিএনজি অটোরিকশা চালকদের একাংশ। দুর্ভোগে পড়েন এই পথে চলাচল করা যাত্রী ও চালকরা।
ঢাকা এয়ারপোর্ট যাব, সিলেট থেকে আসছি।
এইভাবে আন্দোলন হবে, রাস্তা দখল করে তাদের অধিকার আদায় করতে হবে, এটার কোনো যুক্তিগত হয় না।
মাসে দুই চার পাঁচ দশ দিন এক জায়গায় এখানে বন্ধ, ওখানে বন্ধ, ওই জায়গায় ওই জায়গায় বন্ধ থাকি। অবস্থা কি যে দিন মাটি এগারোটাতে সাড়ে এগারোটাতে বেরিয়ে আছি।
আন্দোলনকারী চালকরা বলছেন, ঢাকা জেলার বাড্ডা, ভাটারা, শ্যামপুর সহ ষোলোটি ইউনিয়নে থ সিরিজের প্রায় তিন হাজার সিএনজি অটোরিকশা চলাচল বন্ধ করা হয়েছে। তাদের দাবি, এসব এলাকায় অটোরিকশা চলাচলের সুযোগ দেয়ার।
না, আমরা চাইতেছি যারা সরকারকে নিয়মিত ভ্যাট, ট্যাক্স, আয়কর দেয়, ওরকম তিন হাজার গাড়ি আমরা সরকার থেকে চাইতেছি, কারণ আমরা ঢাকার ভিতরে বসবাস করি।
মামলা দেওয়া হচ্ছে দুই হাজার, দশ হাজার, বিশ হাজার, এত বড় মামলা আমাদের কাছে বহন করা সম্ভব না।
দিনভর অবরোধের পর বিআরটিএ চেয়ারম্যানের আশ্বাস ও সেনাবাহিনীর হস্তক্ষেপে সন্ধ্যার পর অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা।
আজকে এখন অবরোধ উঠিয়ে নিলাম।
Ahmed Sohag, channel twenty four, Dhaka.
উন্নতি হচ্ছে ফেনীর বন্যা পরিস্থিতির। চার দিন পর ঘরে ফিরতে শুরু করেছেন বানভাসী মানুষ, তবে এখনো বাড়ি ঘরে পানি রয়েছে।
এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে দুই হাজার হেক্টর ফসলি জমিও। পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে গেছে যদিও, তবে ভাঙা বাঁধ দিয়ে ফের পানি ঢোকার শঙ্কার কথাও জানালেন কৃষি কর্মকর্তারা।
বন্যার পানি নামতে শুরু করায় চার দিন পর নিজের ঘরে ফিরেছেন মোহাম্মদ ইয়াসিন।
সব শেষ।
এখনও বাড়িঘরে পানি, কর্দমাক্ত বাড়ির আঙিনা, নষ্ট হয়ে গেছে আসবাবপত্র। জেলা প্রশাসন জানিয়েছে, এবারের বন্যায় পাঁচ উপজেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে সাড়ে চৌত্রিশ হাজার মানুষ।
ফ্রিজ নষ্ট হয়েছে।
কোনগুলা?
যে এই একটা, এই একটা, এই একটা, তিনটা ফ্রিজ আর তেল তুল হইতে যা জিনিস প্রচুর নষ্ট হয়েছে ভাইয়া।
গতবার বন্যায় তো পনেরো ষোলো ফিট পানি ওই ঘরের টইন সব উড়ে লেগেছে। ওই এগুলো আমি দাঁড় করা ঋণ করে মনে করেন না ঠিক করছি। এখন বছর না যাইতে আবার আমরা পানিতে ডুব দিয়েছি।
জেলার ফুলগাজী ও পরশুরাম উপজেলার অনেক গ্রাম, আঞ্চলিক সড়ক এখনও পানির নিচে। যেগুলো জেগে উঠেছে সেখানে দৃশ্যমান হচ্ছে ক্ষত, ব্যাহত হচ্ছে যান চলাচল।
বন্যা নিয়ন্ত্রণ বাঁধের তেইশটি স্থানে ভেঙে তলিয়ে যায় ছয় উপজেলার প্রায় আটশো পঞ্চান্ন হেক্টর আউশ ধান, ছয়শো চুরানব্বই হেক্টর আমনের বীজতলা ও পাঁচশো সাতান্ন হেক্টর গ্রীষ্মকালীন সবজি ক্ষেত। ভেসে যায় দুই হাজার তিনশো পুকুর আর খামারের প্রায় দশ কোটি টাকার মৎস্য সম্পদ।
পুকুর একটাও নাই, সব মাছ চলে গেছে। এই যে আমরা মাঠে যত জ্বালা মানে বীজ বসাইছি, বীজ বসাইছি একটাও নাই।
চিনের খেত গেছে, ধান গেছে, আমার সাতান্ন সাতানব্বই বস্তা ধান এই পানিতে বাসে এখনো রয়ে গেছে ঘরে।
আমরা বানটা চাই সংস্কার। আমার কথা হলো আমার কিছুর দরকার নাই, দিলে সরকারে ফামো, নইলে দরকার নাই। আমরা চাই গাঙ্গালটাও না মজবুত।
ভাঙা বাঁধ দিয়ে এখনো পানি ঢুকতে পারে, তাই আতঙ্ক এখনো কাটেনি বলছেন কৃষি কর্মকর্তা।
হয়তো কিছুদিনের মধ্যে পানি নেমে যাবে। নেমে যাওয়ার পর আমরা ক্ষয়ক্ষতির একটা চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে উদ্যোগ কর্তৃপক্ষের কাছে প্রেরণ করব। যে সকল কৃষক আমন বীজতলা করেছে হয়তো নষ্ট হয়ে গেছে, সেই সকল কৃষকদেরকে আমরা পুনরায় বীজ দিয়ে আবার বীজতলার মাধ্যমে আমনে ফিরিয়ে নিয়ে আসব।
বন্যার হুমকি নিরসনে দ্রুত টেকসই বাঁধ নির্মাণের দাবি ভুক্তভোগীদের। Desk report, channel twenty four.